আসসালামু আলাইকুম, আপনাদের সামনে দর্শক চলে আসলাম আবার দেখতে পুকুরে। পুকুরটি কিন্তু অনেক কচ্ছপ রয়েছে, পুকুরটি মাছ সম্ভাবনা কম থাকে প্রতিবারই পুকুর থাকে। এবং যে যে বলা পান কিছুদিন আগে সবখানে বন্যা হয়েছিল জানেন তো, এই বন্যার সময় এই পুকুরে মাছগুলো চলে গিয়েছিল। এই জন্য এখনো পুকুরে কিন্তু পুকুরে মাছ ছাড়া হয়নি। কেন? বন্যার কারণে পুকুর থেকে অনেক মাছ চলে গিয়েছে, সবার মনে অনেক কষ্ট, এর জন্য মাছ এখনো ছাড়া হয়নি। তারা এখনো এই কষ্ট নিয়ে তারা বুকে আছে। পুকুরটি রয়েছে আরেকটি ওই পাশে পুকুর রয়েছে, অনেক পুকুর রয়েছে এই পাশে। এবং দেখতে পাচ্ছেন পুকুরে কিন্তু শুধু খালি, কোনো মাছ নেই, কিছু নেই, সব কিছু খালি। এভাবে তাদের জীবন চলছে। পুকুরে মাছ নেই, তাদের বাজার থেকে অনেক টাকা দিয়ে মাছ কিনতে হয়, অনেক টাকা খরচ করে মাছ কিনে এনে নিতে হয়। আজকের মতো আমাদেরকে চ্যানেল থেকে বিদায় নেব। চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটি বাজিয়ে দিন। সবার কাছ থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।